আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা খুব সাধারণ অভ্যাসের কথা ভাবুন তো, মানে যার মধ্যে লুকিয়ে আছে অন্তত দশটা দারুণ উপকার। মন আর মানসিক স্বাস্থ্যের জন্য এগুলো কিন্তু খুবই জরুরি। নিশ্চয়ই ভাবছেন কোন অভ্যাসের কথা বলছি, তাই না? আমরা বলছি বই পড়ার কথা। আজকের এই যুগে যেখানে ধরুন যে কোনো তথ্যের সারসংক্ষেপ বা ভিডিও সামারি মানে একদম হাতের নাগালে, সেখানে গুছিয়ে বসে একটা বই পড়ার প্রয়োজনটা আসলে কোথায়? এটা কি নিছক সময়ের অপচয়, বিশেষ করে যখন সবকিছু এত ফাস্ট? আজ আমরা এই ধারণাটাকেই একটু মানে অন্যভাবে দেখব।
আমরা যখন এই বিষয় নিয়ে একটু দেখছিলাম, তখন খেয়াল করলাম বই পড়া আসলে শুধু জ্ঞান অর্জনের ব্যাপার না, এটা অনেকটা মস্তিষ্কের ব্যায়ামের মতো। ঠিক যেমন ধরুন নিয়মিত শরীরচর্চা আমাদের শরীরকে ফিট রাখে, সতেজ রাখে, তেমনি বই পড়ার অভ্যাসটা আমাদের মনকে সচল রাখে, তীক্ষ্ণ করে তোলে। আজ আমরা এই বিষয়টা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব, কেন বই পড়াটা জরুরি আর কিভাবে এই একটা অভ্যাস আমাদের মনোযোগ, মানসিক শান্তি আর মানে সামগ্রিক বুদ্ধিমত্তাকে প্রভাবিত করতে পারে। আচ্ছা, আলোচনার শুরুতেই মনোযোগের বিষয়টা নিয়ে কথা বলি। আজকালকার জীবনে মানে বিক্ষিপ্ত হওয়াটা খুব কমন ব্যাপার হয়ে গেছে, তাই না? হুম, একদম।
একটু খেয়াল করলেই দেখবেন হয়তো মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আমরা কাজের ফাঁকে ইমেল দেখছি, কয়েকজনের সাথে চ্যাট করছি, আবার ফোনও ঘাঁটছি।
ঠিক, সোশ্যাল মিডিয়া তো আছেই।
এই যে এক কাজ থেকে আরেক কাজে লাফিয়ে যাওয়া, মানে মাল্টিটাস্কিং যাকে বলে, এটা কিন্তু অজান্তেই আমাদের মানসিক চাপ বাড়ায় আর কাজের মান মানে প্রোডাক্টিভিটি সেটাও তো কমায়। ব্যাপারটা কি আসলেই এরকম?
একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। এই যে মাল্টিটাস্কিং বা এক কাজ থেকে অন্য কাজে দ্রুত সুইচ করা, এটা আসলেই আমাদের মনোযোগের ক্ষমতাকে মানে বেশ ক্ষতি করে। কিন্তু যখন কেউ একটা বই নিয়ে বসে, তখন ব্যাপারটা পুরো অন্যরকম হয়ে যায়। বই পড়ার জন্য একটা মানে গভীর মনোযোগ দরকার হয়। আপনাকে গল্পের ভেতরে ঢুকতে হয়, চরিত্রগুলো বুঝতে হয়, ঘটনার ফ্লোটা ধরতে হয়। এই পুরো প্রক্রিয়াটা মস্তিষ্কের জন্য একটা দারুণ ব্যায়াম। নিয়মিত এই ব্যায়াম করলে মনোযোগ ধরে রাখার ক্ষমতা বাড়ে। ঠিক যেমন ধরুন এক্সারসাইজ করলে মাসল স্ট্রং হয়।
তার মানে বই পড়াটা অনেকটা মনোযোগের মাসল বিল্ড করার মতো? অনেকটা তাই। একে এক ধরনের অ্যাক্টিভ মেডিটেশনও বলা যেতে পারে কিন্তু।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, ধ্যানের মতোই এখানে মনকে একটা নির্দিষ্ট বিষয়ে মানে ফোকাস করতে হয়। পার্থক্য হলো এখানে ফোকাসের বিষয়বস্তুটা হলো বইয়ের লেখাটা, যখন আমাদের পুরো মনোযোগ একটা গল্পের বা লেখার ভেতরে থাকে, তখন বাইরের পৃথিবীর চিন্তা, অন্যান্য ডিস্ট্র্যাকশনস এগুলো কিছুক্ষণের জন্য হলেও দূরে সরে যায়। এর ফলে মাল্টিটাস্কিংয়ের কারণে যে একটা ক্লান্তি বা চাপ আসে, তা থেকে বেশ মুক্তি মেলে। মনটা স্থির হয়, শান্ত হয়।
একটা দারুণ টিপসের কথা শুনেছিলাম যে কাজের বা পড়াশোনার আগেই যদি পনেরো কুড়ি মিনিট বই পড়া যায়, তাহলে নাকি মনোযোগ বাড়ে। এটা কি আসলেই কাজ করে? মানে করলে কেন করে? যে কোনো বই পড়লেই কি হবে?
হ্যাঁ, এই কৌশলটা কিন্তু অনেকের ক্ষেত্রেই বেশ কাজ দেয়। এর কারণটা হলো, পড়ার জন্য যে ফোকাসটা দরকার হয় সেটা ব্রেনকে একটা উম, নির্দিষ্ট ছন্দে নিয়ে আসে। মনটা যে বিক্ষিপ্ত থাকে সেখান থেকে গুছিয়ে এনে একাগ্র হওয়ার জন্য প্রস্তুত করে। অনেকটা ওয়ার্ম আপের মতো। তো পনেরো কুড়ি মিনিট গভীর মনোযোগ দিয়ে পড়ার পর যখন আপনি অন্য কোনো কাজে যাবেন, তখন দেখবেন মনটা আগের চেয়ে বেশি স্থির। তবে হ্যাঁ, কোন ধরনের বই পড়ছেন সেটারও একটা প্রভাব থাকতে পারে। যেমন ধরুন, খুব হালকা মেজাজের কিছু পড়ার চেয়ে যদি একটু মনোযোগ দাবি করে এমন কিছু পড়েন, কোনো ফিকশন বা নন ফিকশন, তাহলে মনোযোগের ব্যায়ামটা হয়তো ভালো হবে। মানে শুধু পাতা উল্টে যাওয়া নয়, একটু গভীরে ঢোকাটাই আসল। আর যে কোনো অভ্যাসের মতোই এখানেও কিন্তু কন্টিনিউইটি দরকার।
হুম, মনোযোগের ব্যাপারটা বেশ পরিষ্কার হলো। এবার আসি মানসিক শান্তির কথায়। জীবনে তো এমন সময় আসেই যখন মনে হয় সব কিছু থেকে একটু ব্রেক দরকার, কোথাও যেন পালিয়ে যাই।
হ্যাঁ, আসে তো বটেই।
রোজকার চাপ, চিন্তা থেকে দূরে বই কি আসলেই এই পালানোর সুযোগটা করে দেয়? মানে প্লেনের টিকিট ছাড়াই অন্য জগতে হারিয়ে যাওয়া।
অবশ্যই পারে। একটা ভালো বই পড়ার অভিজ্ঞতা কিন্তু সত্যি অন্য এক জগতে বা সময় মানে হারিয়ে যাওয়ার মতো। যখন আমরা কোনো গল্পের মধ্যে একেবারে ডুবে যাই, তখন আমাদের চারপাশের রিয়ালিটি, উদ্বেগ, চিন্তা এগুলো কিছুক্ষণের জন্য হলেও কিন্তু আড়ালে চলে যায়। এটা এক ধরনের মেন্টাল এস্কেপ। অনেকেই আছেন যারা নিজেদের সমস্যা নিয়ে মানে ঘুরপাক খেতে থাকেন, ওভার থিঙ্কিং যাকে বলে। এই চক্রটা ভাঙার জন্য বইয়ের জগতে ডুব দেওয়াটা একটা চমৎকার উপায় হতে পারে। এই যে বিরতিটা নিলেন, এরপর যখন আবার বাস্তবতায় ফিরবেন, তখন অনেক সময় দেখা যায় সমস্যাটাকে নতুনভাবে দেখা যাচ্ছে বা মনটা অনেক শান্ত লাগছে সমাধান খোঁজার জন্য।
এর পেছনে কি কোনো মানে সায়েন্টিফিক ব্যাখ্যা বা গবেষণা আছে, নাকি এটা শুধুই একটা ফিলিং?
না না, শুধু ফিলিং নয়, এর পেছনে বেশ সলিড সায়েন্টিফিক সাপোর্ট আছে। দু হাজার নয় সালে ইউকের সাসেক্স ইউনিভার্সিটির গবেষকরা একটা খুব ইন্টারেস্টিং স্টাডি করেছিলেন।
ও আচ্ছা।
হ্যাঁ, ওরা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে স্ট্রেস কমানোর কার্যকারিতা তুলনা করছিলেন। যেমন ধরুন, গান শোনা, এক কাপ চা বা কফি খাওয়া, একটু হেঁটে আসা, ভিডিও গেম খেলা আর বই পড়া।
ওরা পার্টিসিপেন্টদের হার্ট রেট আর মাসেল টেনশন মেপে দেখছিলেন। ফলাফলে দেখা গেল, মানসিক চাপ কমাতে বই পড়াই ছিল সবচেয়ে কার্যকর।
সবচেয়ে কার্যকর? সিরিয়াসলি? গান শোনা বা হাঁটার চেয়েও বেশি? এটা তো বেশ অবাক করার মতো তথ্য।
হ্যাঁ, ফলাফলটা এমনই ছিল। আর আরও অবাক করার মতো বিষয় হল, দেখা গেছে বই পড়া শুরু করার, মানে বইয়ের পাতা উল্টানো শুরু করার মাত্র ছ মিনিটের মধ্যে।
মাত্র ছ মিনিটে?
হ্যাঁ, মাত্র ছয় মিনিটের মধ্যেই অংশগ্রহণকারীদের স্ট্রেস লেভেল প্রায় আটষট্টি শতাংশ কমে গেছে। তাদের হার্ট রেট নর্মাল হয়েছে, মাসেলগুলো রিল্যাক্সড হয়েছে। এর কারণ হিসেবে গবেষকরা বলছেন, পড়ার সময় মন যখন একটা কল্পনার জগতে বা অন্য বাস্তবতায় পুরোপুরি ঢুকে যায়, তখন প্রতিদিনের জীবনের চিন্তাগুলো থেকে একটা দূরত্ব তৈরি হয়। ব্রেন তখন আর স্ট্রেস হরমোনগুলো রিলিজ করে না।
কিন্তু এখানেও কি বইয়ের ধরনের কোনো ব্যাপার আছে? আপনি আগে যেমন বলছিলেন, ধরুন কাউকে যদি বাধ্য হয়ে খুব বোরিং কিছু পড়তে হয়, যেমন পরীক্ষার পড়া বা কোনো লিগ্যাল ডকুমেন্ট, তখনও কি একই রকম চাপ কমবে, নাকি উল্টো বাড়তে পারে?
খুব ভালো প্রশ্ন। অবশ্যই পার্থক্য আছে। গবেষণায় যে দ্রুত চাপ কমার কথা বলা হয়েছে, সেটা মূলত সেই ধরনের পড়ার ক্ষেত্রে হয় যা পাঠক নিজে পছন্দ করে এবং আনন্দের সাথে পড়ে। মানে যে পড়ার মধ্যে একটা স্কেপিজম বা পালানোর ব্যাপার থাকে। যখন কোনো গল্প বা লেখায় আমরা আগ্রহ নিয়ে ডুবে যাই, তখনই এই থেরাপিউটিক এফেক্টটা পাওয়া যায়। কিন্তু যদি বাধ্য হয়ে অপছন্দের বা খুব কঠিন কিছু পড়তে হয়, তখন তো সেটা মনোযোগ ধরে রাখার জন্য উল্টো একটা মানসিক চাপ তৈরি করতে পারে।
ঠিক ঠিক।
তাই কোন ধরনের বই পড়ছি আর কোন পরিস্থিতিতে পড়ছি, সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। মূল কথা হলো, পড়ার অভিজ্ঞতাটা যদি এনজয়েবল হয়, তবেই সেটা স্ট্রেস কমাতে দারুণভাবে সাহায্য করে।
মাত্র ছ মিনিটে আটষট্টি শতাংশ চাপ মুক্তি, এটা সত্যি দারুণ একটা তথ্য। আচ্ছা, মনোযোগ আর মানসিক শান্তির বাইরে গিয়ে এবার একটু জ্ঞানার্জন আর মস্তিষ্কের স্বাস্থ্যের দিকে তাকানো যাক। একটা কথা তো আমরা প্রায়ই শুনি, বই পড়লে মানুষ স্মার্ট হয়।
হ্যাঁ, শুনি তো বটেই।
এটা কি শুধুই একটা কথার কথা, নাকি এর পেছনেও সায়েন্স আছে?
এটা শুধু কথার কথা নয়, এর পেছনে যথেষ্ট সায়েন্টিফিক ভিত্তি আছে। ভাবুন তো, শরীরকে ফিট রাখার জন্য আমরা ব্যায়াম করি, হাঁটি। ঠিক সেভাবেই মস্তিষ্ককে সচল, তীক্ষ্ণ আর কর্মক্ষম রাখার জন্য এর ব্যায়াম দরকার। আর বই পড়াই হল মস্তিষ্কের জন্য সেরকম একটা চমৎকার, খুবই কার্যকর ব্যায়াম। যখন আমরা পড়ি, তখন ব্রেনকে একসাথে বেশ কয়েকটা জটিল কাজ করতে হয় কিন্তু।
যেমন?
যেমন ধরুন, অক্ষর চিনে শব্দ বোঝা, শব্দের মানে বোঝা, বাক্যগুলোর মধ্যে কানেকশন তৈরি করা, পুরো বিষয়টার একটা ধারণা নেওয়া, কল্পনা করা, অ্যানালাইসিস করা। এই পুরো প্রক্রিয়াটা নার্ভাস সিস্টেমের জন্য বেশ চ্যালেঞ্জিং আর স্টিমিউলেটিং।
তার মানে পড়ার সময় ব্রেন আসলে বেশ মানে অ্যাক্টিভ থাকে।
এটার কি ব্রেনের স্বাস্থ্যের উপর কোনো লং টার্ম এফেক্ট আছে?
অবশ্যই আছে। নিয়মিত এই ধরনের মেন্টাল স্টিমিউলেশন যা বই পড়া থেকে আসে, তা মস্তিষ্কের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে, যারা লাইফ লং মেন্টালি অ্যাক্টিভ থাকেন, যেমন ধরুন নিয়মিত বই পড়েন, পাজল সলভ করেন বা নতুন কিছু শেখেন, তাদের ক্ষেত্রে বয়সজনিত যে কগনিটিভ ডিক্লাইন হয়,
মানে স্মৃতিশক্তি কমে যাওয়া বা ডিমেনশিয়া, এগুলো?
হ্যাঁ, ডিমেনশিয়া বা অ্যালজাইমার্স রোগের ঝুঁকি তাদের ক্ষেত্রে কম থাকে অথবা প্রক্রিয়াটা বেশ স্লো হয়ে যায়। অনেকটা use it or lose it প্রিন্সিপলের মতো। মস্তিষ্ককে যত চ্যালেঞ্জ করা হবে, যত ব্যবহার করা হবে, ততই এর কানেকশনগুলো শক্তিশালী থাকবে, নতুন কানেকশন তৈরি হবে, যেটাকে নিউরোপ্লাস্টিসিটি বলে। বয়স বাড়লেও মস্তিষ্ক সজাগ আর কর্মক্ষম থাকে।
আর জ্ঞান অর্জনের ব্যাপারটা তো আছেই, মানে প্রত্যেকটা বই থেকেই তো নতুন কিছু জানা যায়, নতুন আইডিয়া পাওয়া যায়।
ঠিক তাই। প্রতিটি বই আমাদের জ্ঞানের ভাণ্ডারকে একটু একটু করে বাড়ায়। আর এই যে অর্জিত জ্ঞান, এটা কখন, জীবনের কোন পরিস্থিতিতে, কোন চ্যালেঞ্জে কাজে লেগে যাবে, তা কিন্তু আমরা আগে থেকে বলতে পারি না। যত বেশি নলেজ থাকে, বিভিন্ন বিষয় সম্পর্কে যত ভালো আইডিয়া থাকে, জীবনের কঠিন পরিস্থিতিগুলো সামলানোর জন্য আমরা কিন্তু তত বেশি প্রস্তুত থাকি। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সমস্যাটা দেখার বা সমাধান খোঁজার ক্ষমতা বাড়ে।
একটা বিষয় আমার খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। জীবনে তো অনেক কিছুই মানে টেম্পোরারি, চাকরি, টাকা পয়সা, সম্পদ, এমনকি স্বাস্থ্য তো সবসময় একরকম থাকে না। জ্ঞান কি সেক্ষেত্রে আলাদা?
একদম। এটাই জ্ঞানের সবচেয়ে বড় পাওয়ার। আপনার চাকরি চলে যেতে পারে, ব্যবসায় লস হতে পারে, টাকা ফুরিয়ে যেতে পারে, এমনকি শরীর খারাপ হতে পারে। কিন্তু আপনার অর্জিত জ্ঞান, আপনার বোঝাপড়া, আপনার চিন্তা করার ক্ষমতা, এগুলো এমন অ্যাসেট যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারে না।
হুম, ঠিক।
একবার যা শিখেছেন, যা বুঝেছেন, তা সারা জীবন আপনার সাথেই থাকবে। যে কোনো পরিস্থিতিতে এই জ্ঞানই আপনার সবচেয়ে বড় সাপোর্ট হয়ে উঠতে পারে। এটা এমন একটা ইনভেস্টমেন্ট যার রিটার্ন সারা জীবন ধরে পাওয়া যায়।
তাহলে আলোচনার শুরুতে যে প্রশ্নটা ছিল, আজকের দিনে যেখানে তথ্যের এত সহজ source, video summary, audio book, podcast, সেখানে আলাদা করে সময় বের করে বই পড়ার কি দরকার? আমরা তো মনোযোগ, স্ট্রেস কমানো, জ্ঞান অর্জন এই বেনিফিটগুলো আলোচনা করলাম, কিন্তু এই উপকারগুলো কি অন্য মিডিয়াম থেকে পাওয়া যায় না? বই পড়ার বিশেষত্বটা ঠিক কোথায়?
এখানেই আসছে ওই অ্যাক্টিভ আর প্যাসিভ কনজাম্পশনের ব্যাপারটা। যখন আমরা একটা ভিডিও দেখি বা অডিও শুনি, তখন আমরা মেনলি ইনফরমেশন রিসিভ করি। আমাদের ব্রেন হয়তো তথ্যটা প্রসেস করে, কিন্তু সেই প্রসেসটা তুলনামূলকভাবে প্যাসিভ। মানে ব্রেনকে খুব বেশি খাটতে হয় না, শুধু রিসিভ করলেই চলে।
অন্যদিকে বই পড়ার সময় ব্যাপারটা পুরো আলাদা। আমাদের ব্রেনকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হয়। অক্ষর থেকে শব্দ, শব্দ থেকে বাক্য, বাক্য থেকে অর্থ বের করা, কল্পনার সাহায্যে সিনারিও তৈরি করা, লেখকের যুক্তির সাথে নিজের বোঝাপড়া মেলানো, এই পুরো প্রক্রিয়াটা হাইলি অ্যাক্টিভ।
এটাকে কি এভাবে বলা যায়, যেমন ধরুন ব্যায়ামের ভিডিও দেখা আর নিজে ব্যায়াম করার মধ্যে যে তফাত? ভিডিও দেখলে হয়তো টেকনিক জানা যায়, কিন্তু শরীরের মাসলটা তৈরি হয় নিজে করলে।
চমৎকার উপমা, একদম ঠিক তাই। বইয়ের সামারি শুনে বা দেখে আপনি হয়তো মূল আইডিয়াটা জেনে যাবেন, কিন্তু পড়ার যে গভীর মেন্টাল এক্সারসাইজটা, মনোযোগের যে ট্রেনিং, কল্পনা শক্তির যে ব্যবহার, সেই অভিজ্ঞতা আর উপকারগুলো থেকে কিন্তু বঞ্চিত হবেন। বই পড়ার সময় আমরা শুধু ইনফরমেশন রিসিভার থাকি না, আমরা সেই ইনফরমেশনের সাথে, গল্পের সাথে, চরিত্রের সাথে অ্যাক্টিভলি এঙ্গেজড হই। এই অ্যাক্টিভ এঙ্গেজমেন্টটাই কিন্তু একসাথে মনোযোগ বাড়ানো, স্ট্রেস কমানো, কারণ আমরা অন্য জগতে হারিয়ে যাই, আর গভীর জ্ঞানার্জনের মতো উপকারগুলো এনে দেয়। পড়ার এই যে সামগ্রিক আর সক্রিয় প্রভাব, এটাই একে অন্য সব মিডিয়াম থেকে আলাদা করে তোলে। এটা শুধু ইনফরমেশন নেওয়া নয়, এটা ব্রেনের একটা টোটাল ওয়ার্কআউট।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে যা দাঁড়াচ্ছে, বই পড়া আসলে শুধু একটা শখ বা সময় কাটানোর উপায় নয়। এর গুরুত্ব আর প্রভাব তার চেয়ে অনেক গভীর। এটা আমাদের মনোযোগকে শানিত করার, মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার, মস্তিষ্ককে সচল ও সুস্থ রাখার এবং জ্ঞানের পরিধি বাড়ানোর একটা খুবই শক্তিশালী আর কার্যকর উপায়। আর এর মূল কারণ হল পড়ার প্রক্রিয়ার মধ্যেই যে অ্যাক্টিভ মেন্টাল এঙ্গেজমেন্টটা আছে সেটা।
আমরা মূলত আলোচনা করলাম পড়া কীভাবে আমাদের মনকে ফোকাসড রাখে, শান্ত রাখে আর নলেজ বাড়ায়। এই উপকারগুলো তো নিঃসন্দেহে জরুরি আর আমাদের জীবনকে ভালো করতে পারে। কিন্তু এর বাইরেও কি পড়ার অন্য কোনো গভীর প্রভাব থাকতে পারে, যা আমরা হয়তো সচরাচর ভাবি না? যেমন ধরুন এমপ্যাথি বা সহানুভূতির বিষয়টা।
হুম, এমপ্যাথি।
হ্যাঁ, পড়ার মাধ্যমে, বিশেষ করে ফিকশন পড়ার মাধ্যমে আমরা অন্যের জীবনে ঢুকি, তাদের ভাবনা, তাদের আবেগ, তাদের পরিস্থিতি বোঝার চেষ্টা করি। যখন আমরা অন্যের লেখা অভিজ্ঞতার গভীরে যাই, তার আনন্দ বা কষ্টের অংশ হই মনে মনে, সেটা কি আসলে আমাদের আরও বেশি সেন্সিটিভ, আরও বেশি এমপ্যাথেটিক করে তোলে? মানে অন্যের জায়গায় নিজেকে বসিয়ে পৃথিবীকে দেখার ক্ষমতা কি বাড়ে? এটা নিয়েও কিন্তু ভাবনার অনেক জায়গা রয়ে গেল।